নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আপনাদের সাথে কোথায় উপস্থিত রয়েছি সেটা আশা করি আর বলতে লাগবে না। তবে আজকে East Bengal গ্রাউন্ডে পিয়ারলেসের বিরুদ্ধে ইমামি East Bengal কলকাতা Football লিগে একটা গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল, কিন্তু প্রবল বৃষ্টির কারণে সেই ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়। আর প্রতিবারের মতন এবারেও ইমামি ইস্ট বেঙ্গলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু মাঠে উপস্থিত হয়েছিলেন ম্যাচ দেখতে। তিনি যখন ক্লাবের মধ্যে প্রবেশ করেছিলেন, ক্লাব থেকে বেরিয়ে আসছিলেন, তখন আমরা তাকে দেখতে পেয়েছিলাম, ছবি করছিলাম যে কোচ বেরিয়ে আসছেন। আর সেই ছবি যখন করছিলাম তখন আমাদের এক সহকর্মী তিনি রিয়েল মাদ্রিদের জার্সি পরে এসেছেন। আর কোচের চোখে যখন সেই রিয়েল মাদ্রিদের লোগো পড়ে, কোচ একটু মস্করা, একটু হাসির ছলে কিছু বলেন। কি বললেন বা মস্করা করে কোচ কার্লেস কুয়াদ্রাত কি বলছেন সেটাই আপনাদের জন্য রইল।
Real Madrid, ¿eh?
Big fan, he is a big fan, Real Madrid big fan.
Hi, hi. It's okay, not a lot of. Thank you. Thank you. See you.
এই রিয়েল মাদ্রিদ লোগো নিয়েই কোচ কার্লেস কুয়াদ্রাত একটু মস্করা করলেন, মজা করলেন, সেই ছবি আপনাদের জন্য তুলে ধরব। আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News।